তুমি এই জন্যই তো বলি তুমি দুলাভাই হওয়ার তোমার যোগ্যতা নেই। তুমি শুধু ওই ঠান্ডাই বুঝলা, ঠান্ডা তো আরও আছে। একটু ঘুরতে নিয়ে যাবা, পার্কে নিয়ে যাবা, সিলেট নিয়ে যাবা, চা বাগানে যাব, বাতাস খাবো।
কেন যাইতে চাইছি তো, এই তো সামনে মাসে তো তোমাকে নিয়ে যেতে চাইছি, তো তুমি যাবা না? চলো।
হ্যালো,
হ্যাঁ ময়না, কেমন আছো?
ফোন দিয়ে ময়না কেমন আছো? ময়না খবর নাও তুমি। তুমি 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 কিসের দুলাভাই আমার?
আচ্ছা, নামের নাম নামটা ময়না, এই জন্য ময়না করে বললাম, তাতে সমস্যা কোথায়? তাহলে কি,
ময়না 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 হচ্ছে আদরের ডাক, আমার নামটাই হচ্ছে আদর।
তাহলে তুমি আদর পাওয়ার জন্য তো তোমাকে নাম ধরে ডাকলাম। ময়না কেমন আছো?
কেমন থাকে ময়না? ময়নার খবর নাও।
খবর নেই না?
কখন নিলা?
আমি সবসময় খবর নেওয়ার চেষ্টা করি, কিন্তু তুমি
এই যে গরম, তুমি খবর নাও?
তুমি আমাকে একবার ফোন দিছ যে আমার খবর।
ঠান্ডা মান্ডা খাওয়ান লাগে না একটু? দুলাভাই হয়েছো কি জন্য হয়েছো তুমি?
ও মা,
খালি কি আমার আপুর সেবা করলে হবে? আমাদেরকেও তো দেখতে হবে না?
কেন তোমাকে ঠান্ডা খাওয়াই না?
না না, খালি আপুকে খাও।
হুম, তাই তোমাকেও তো খাওয়ালাম ঠান্ডা, তো তুমি কোন সময় খালে না?
হুম।
তুমি আসো যখন তখন তো তোমাকে ঠান্ডাও খাই, গরম খাওয়াই, লিচু খাওয়াই, সবই তো তোমাকে খাওয়ালাম।
আমার আপু
তোমার আপু যাবে না তো? তোমার আপু যে গাড়িতে গেলে নাকি খালি বমি করে, এই জন্য তোমার আপু বাদে তুমি আর আমি নিয়ে যাব।
সত্যি তো?
হ্যাঁ,
কি কিনে দিবে আমাকে বলো? শপিং করে দিবে তো?
তুমি কি নেবা বলো?
আমি অনেক কিছু নিব।
হুম, অনেক কিছু কি নেবা বলবা তো?
নিব শপিং মানে মেয়েরা যা যা করে বুঝো না, মেয়েদের তো অনেক কিছু লাগে।
তাই
তুমি দুলাভাই হইছো, কারণ মেয়েরা তো যখন বড় হয় বাবা মাকে বলতে পারে না, কাউকে বলতে পারে না। দুলাভাই বা আপু বা ভাবি এরকম থাকলে বলতে পারে।
আচ্ছা, তোমার যেটা প্রয়োজন সেটা তুমি বলবা, দুলা ভাইকে বললে দুলা ভাই কিনে দিবে, সমস্যা কোথায়?
ঠিক আছে, তুমি যখন ঘুরতে নিয়ে যাবা আমার যা যা লাগবে নিয়ে দিবা তো?
তবে আমার শর্তটা মানতে হবে কিন্তু।
তোমার আবার কি শর্ত?
কি বোঝো না?
না বলো।
আমি আমি যে তোমার দুলা ভাই, আমার যে একটা প্রাপ্য সেটা কে দিবে?
আমার আপু দিবে।
কেন? আমি তো প্রাপ্যটা পাবো শালির কাছ থেকে, তো শালি যদি দুলাভাইয়ের কাছ থেকে নেয়, তার দুলাভাই দিতে হবে তো শালিকে।
কেন? তুমি কি চাও বলো তো?
আমি কি চাই তুমি বোঝো না?
না না, তুমি কেমন দুলাভাই, বিয়ে হয়েছে কিনা জানো না?
তোমার বিয়ে হয়েছে? তাহলে আমি তো বলছি এটাই, বিয়ে হয় নাই থেকেও তো তোমাকে প্রশ্ন করলাম, তোমার কি বিয়ে হয়েছে?
উম, তাই বিয়ে।
তাহলে বিয়ে যদি না হয় থাকে, তাহলে বিয়ের আগে একটা মেয়ে মানুষ কি চায়
উম, একটা মেয়ে মানুষ চায় একটু সুন্দর পরিবেশে তার প্রিয় মানুষ বা দুলাভাই এরা থাকলে একটু ঘুরতে নিয়ে যাবে, একটু সময় দিবে, এই তো।
বলো? তো এইটাই, এই সময়টুকু দেওয়ার জন্য তো আমি তোমার কাছে বলছিলাম যে তুমি আমাকে সময় দিবা, আর তোমার যত কিছু লাগে সব আমি কিনে দেবো। কি রাজি আছো?
অবশ্যই রাজি। আমার দুলাভাই আমার জন্য কষ্ট করবে আর আমি একটু সময় দেব না?
তাই তুমি তাহলে আমাকে নিয়ে যাবা, আমি তোমাকে তাহলে নিয়ে যাবো কিন্তু।
হুম, অবশ্যই।